আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি কলা বাবা আমার বউয়ের সাথে ভিডিও বানাতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমি আমার বউয়ের সাথে র্যাঙ্ক ম্যাচ খেলতে যাব do versus ডুতে। গাইস, আমি কি তোমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেললাম? কবে করলাম, কিভাবে করলাম, কেমনে করলাম তা জানতে চাইলে ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা ভিডিওর যে কোনো একটা টাইমে আমি বলে দিব আমি কবে বিয়ে করেছি অ্যান্ড কিভাবে বিয়ে করেছি, প্রেম করে করেছি না প্রেম ছাড়া করেছি। ওকে, তো গাইস, বউয়ের সাথে আমার প্রথম ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। র্যাঙ্কে আরো একটা ম্যাচে বউকে নিয়ে চলে আসলাম সোলারা ম্যাপের পিকে। হ্যাঁ গাইস, সোলারা ম্যাপের পিক, এটা হচ্ছে সোলারা ম্যাপের পিক, ঠিক আছে? তো বউকে নিয়ে আমি কলা বাবা বেরেন খাটাইয়া ল্যান্ডিং কইরা পাইয়া গেলাম একটা দুই মিকে গেল। হ্যাঁ, এটা কি ডাকি রে ভাই, এটা কি হইছে নে? এই ফালাই দিল আমারে, মনে হয় এটা একটা ট্র্যাপ, হ্যাঁ তাই না? আমি জানি না, যাই হোক গাইস, এটা যেটা যেটা মনে চাই সেটাই হোক, ঠিক আছে? বউকে নিয়ে আমি কলা বাবা যেহেতু